আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। Flora Computer এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সুস্বাগতম। আমরা আজকে আবারও আপনাদের সামনে আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের টিউটোরিয়ালের বিষয়বস্তু হচ্ছে Word to pdf Converter, কিভাবে একটি ওয়ার্ড ফাইলকে পিডিএফ ফাইলে রূপান্তর করবেন। একইভাবে আপনি এক্সেল ফাইলকেও পিডিএফ ফাইলে রূপান্তরিত করতে পারবেন। এই জন্য প্রথমে আমাদের কম্পিউটার থেকে মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করতে হবে। আমরা স্টার্ট মেনুতে ক্লিক করছি, এখান থেকে এখন মাইক্রোসফট ওয়ার্ডটি ক্লিক করে ওপেন করব। তবে একটি জিনিস মনে রাখতে হবে, সেটি হচ্ছে পিডিএফ করার জন্য আমাদেরকে অবশ্যই মাইক্রোসফট অফিস ওয়ার্ড প্রোগ্রামের 2010 থেকে পরবর্তী ভার্সনগুলো ব্যবহার করতে হবে। আপনি যদি 2010-এর আগের কোনো ভার্সন ব্যবহার করেন তাহলে এই সুযোগটা ওয়ার্ড প্রোগ্রামে পাবেন না। মাইক্রোসফট ওয়ার্ড ওপেন হচ্ছে, আমরা একটু সময় অপেক্ষা করি। মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে খুব সহজেই যে কোনো ফাইলকে পিডিএফ এ রূপান্তরিত করা যায়। আর যদি আমাদের কাছে ওয়ার্ড ফাইলটি, ওয়ার্ড প্রোগ্রামটি না থাকে আপডেট ভার্সন, তাহলে আমরা অনলাইনের মাধ্যমে করতে পারবো যদি ইন্টারনেট কানেকশন থাকে। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে নতুন একটি ফাইল নিয়েছি। এখন আমরা যে কোনো একটি ফাইল ওপেন করব পিডিএফ করার জন্য। তো আমাদের এখানে সেভকৃত ফাইল আছে, আমরা সেভকৃত একটা ফাইল ওপেনে গেলাম, ওপেন ক্লিক, ওপেন থেকে ব্রাউজ, যে ফোল্ডারে আমাদের ফাইলটি সেভ আছে ব্রাউজে ক্লিক করার পর আমাদেরকে কাঙ্ক্ষিত ফোল্ডারে যেতে হবে। আমরা আমাদের ফাইলটি রেখেছি আর লোকাল ডিস্ক ডি থেকে ডি এর মধ্যে ফ্রিল্যান্সিং ফোল্ডারের মধ্যে। থাম্বনেলস বড় করে দেখতেছি। এখান থেকে আমরা ইংলিশ বাত নামের যে ফাইলটি আছে এই ফাইলটি এখন ওপেন করব। এটি একটি ওয়ার্ড ফাইল, আমরা এই ফাইলটি ওপেন করে এটাকে আমরা পিডিএফ এ রূপান্তর করব। ফাইলটি ওপেন হচ্ছে। এই হচ্ছে আমাদের একটি মাইক্রোসফট ওয়ার্ড ফাইল। এখন এটাকে যদি আমরা পিডিএফ অর্থাৎ পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাটে রূপান্তরিত করতে চাই তাহলে এটারে সেভ অ্যাজে গিয়ে আমাদেরকে কাজটি করতে হবে। এই জন্য ফাইল সেভ অ্যাজ, ব্রাউজ থেকে কোন জায়গায় সেভ করব সে ফোল্ডারটা সিলেক্ট করে দিয়ে আমরা ওখানে না গিয়ে ডেস্কটপে ফাইলটা আপাতত সেভ করতেছি। আপনারা দেখতেছেন ফাইল নেমের বক্সে আমাদের যে নামটি আছে, যে ফাইলে যে নাম ছিল ওই নামটাই আছে। আমরা এটার একটি নতুন নামে সেভ দিব।
আমরা লিখলাম বার্থ সার্টিফিকেট। এখন এই বক্সের পরে আরেকটা বক্স আছে সেভ অ্যাজ টাইপ। এখান থেকে অর্থাৎ কোন ফরম্যাটে আমরা ফাইলটি সেভ করব। এখানে আছে Microsoft Office 2000 Office 97 to 2003 document. আমরা এখান থেকে ক্লিক করব এই বক্সে। ক্লিক করার পর দেখতেছেন পিডিএফ ফাইল, এই পিডিএফটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট সেভে ক্লিক করব, তাহলে আমাদের ফাইলটি ওয়ার্ড থেকে পিডিএফ এ রূপান্তরিত হয়ে যাবে। আমাদের ফাইলটা অলরেডি হয়ে গেছে। নতুন ফাইল হলে অবস্থাটা আসবে। এখান থেকে আমরা অ্যাডোবি রিডার সিলেক্ট করে আর নিচে একটি অপশন আছে অলওয়েজ ইউজ this app, এখানে ক্লিক করব, তাহলে এই পিডিএফ এর সবগুলো ফাইল সব সময় অটোমেটিক্যালি অ্যাডোবি রিডারে ওপেন হবে। আমরা অ্যাডোবি রিডার এখন ওপেন হচ্ছে। অ্যাডোবি রিডার যদি প্রথমবার ওপেন করা হয় তাহলে মেসেজটি আসবে, আর যদি প্রথমবার ওপেন করা না হয় তাহলে সরাসরি ফাইলটি ওপেন হয়ে যাবে। এখন আমাদেরকে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে, অর্থাৎ অ্যাডোবি রিডার ইনস্টল করার পর আমরা কোনো ফাইল ওপেন করি নাই। এ দেখতেছেন অনেক সুন্দরভাবে পিডিএফ হয়ে গেছে, কোনো ঝামেলা ছাড়া। এই সুযোগটি শুধুমাত্র পাওয়া যাবে 2010 থেকে পরবর্তী ভার্সনগুলোতে। এর আগের ভার্সন ব্যবহার করলে আমরা এটা পাবো না, সেক্ষেত্রে আমাদেরকে অন্যভাবে করতে হবে। আর এই কাজটি করার জন্য আমাদেরকে অনলাইনে সহযোগিতা নিতে হবে যদি আমাদের কাছে আপডেট ভার্সন না থাকে। আমরা এখন মিনিমাইজ করে গুগল ক্রোমের মাধ্যমে আমরা এটার অনলাইনে সাহায্য নিয়ে পিডিএফ করব। এই জন্য আমাদেরকে গুগল ক্রোমে ক্লিক করতে হবে। গুগল ক্রোম ছাড়া যে কোনো ব্রাউজার ওপেন করে আমরা কাজ করতে পারি। আমার এখানে গুগল ক্রোম ইনস্টল করা আছে, আমি গুগল ক্রোমের মাধ্যমে কাজটি করতেছি। অ্যাড্রেস বারে গিয়ে ব্রাউজারের আমরা এখানে লিখে দেব google.com, and google.com লিখে এন্টার ক্লিক করতে হবে, তাহলে গুগল ওপেন হবে। এখন আমরা লিখব Word to pdf, Word to pdf লিখলে চলে আসবে। আমরা ওয়ার্ড টু লিখলাম, পিডিএফ লেখার প্রয়োজন হয়নি, পিডিএফটা সিলেক্ট করে দিলাম আর চলে আসছে। প্রথম যেটা আছে এটাই Word to pdf Converter, নিচে আর অনেকগুলো আছে, আমরা যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। তো Word to pdf ক্লিক করার পর দেখতেছেন এখন অনলাইনে কিভাবে আমরা কনভার্ট করবো সে অপশনটা চলে আসছে। এখান থেকে আমরা চুজ ফাইল, এই চুজ ফাইল অপশনটি থেকে আমরা যে ফাইলটি পিডিএফ করব ওই ফাইলটি সিলেক্ট করব। সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম, ফাইলটি আপলোডিং হচ্ছে। আপলোডিং কমপ্লিট হওয়ার পরে ফাইলটি কনভার্টিং শুরু হবে। এখন দেখতেছেন কনভার্টিং লেখা আছে ওয়ার্ড থেকে পিডিএফ। এ হচ্ছে আমাদের ওয়ার্ড ফাইল, আর এখান থেকে পরিবর্তিত হবে পিডিএফ এ। এভাবে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ছাড়াও ফাইলটা যে কোনো ফাইলকে ওয়ার্ড থেকে পিডিএফ রূপান্তরিত করতে পারবো।